আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং দেশ ও দেশের বাইরে থেকে সকল বাংলা ভাষাভাষী মানুষদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের হয়ে কিছুক্ষণ আগে আইপিএলে দল পেলেন। ইন্ডিয়ান রুপিতে 6 কোটি টাকা, অনেক বড় বাজেট, অনেক বড় বড় বাজেট নিয়ে মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালস 3 ম্যাচের জন্য দলে ভিড়ালেন বাংলাদেশি এই কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। এখন কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এখন বাংলাদেশ ক্রিকেট দল দুবাইতে অবস্থান করছেন। আজকে সকালে দুবাইয়ের উদ্দেশ্যে মুস্তাফিজুর রহমানরা 2 ম্যাচ টি-20 খেলার জন্য সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন মুস্তাফিজুর রহমান এবং পুরো টিম, যেখানে আরব আমিরাতের বিপক্ষে 2টা টি-20 এবং 17 এবং 19 তারিখ, এই মাসের 17 এবং 19 তারিখ দুবাইয়ের বিপক্ষে মুস্তাফিজুর রহমানরা 2টা আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলবেন এবং 27 তারিখ থেকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের 5টা টি-20। এখন পাকিস্তানে বাংলাদেশ দল যাবে কি যাবে না সেটা নিয়ে এখনও সরকারের পক্ষ থেকে একটা গ্রিন সিগন্যাল না আসলে বাংলাদেশ দল, অনেক ক্রিকেটাররা পাকিস্তানে যেতে চান না। যদি পাকিস্তানে না যায় সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানকে 3 ম্যাচের জন্য এনএসি দিবেন কিনা সেটা এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দিকে চেয়ে থাকবেন মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমান ভক্তরা। আমার প্রশ্ন জায়গাটা হচ্ছে, মুস্তাফিজুর রহমানের 3 ম্যাচের জন্য যে দিল্লি ক্যাপিটাল 6 কোটি রুপিতে বাংলাদেশে কাটার মাস্টারকে কিনে নিয়েছে 3 ম্যাচের জন্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজুর রহমানকে এনএসি দেবেন কিনা? দিল্লি ক্যাপিটালসের প্রথম খেলা 19 তারিখে, 19 তারিখে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি-20। এখন 19 তারিখে আমি যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব থাকতাম, কিংবা আমি যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যেহেতু অনেক গভীরভাবে ফলো করি, আমার কাছে মনে হয় না ন্যাশনাল ডিউটি বাদ দিয়ে, বাংলাদেশের ডিউটি বাদ দিয়ে, বাংলাদেশের খেলা বাদ দিয়ে আইপিএলের মতো একটা টুর্নামেন্টে, আইপিএল অনেক বড় টুর্নামেন্ট, আইপিএল অনেক বড় মাপের একটা টি-20 টুর্নামেন্ট, পপুলার টুর্নামেন্ট, আইপিএলের থেকে আমার দেশ, আমার বাংলাদেশ আমার কাছে গুরুত্বপূর্ণ। মুস্তাফিজুর রহমানদের 19 তারিখে যদি এনওসি না দেয়, সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য, বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য একটা দারুণ প্রশংসার জায়গা পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 19 তারিখে যদি মুস্তাফিজুর রহমানকে এনওসি না দেয়, সেটা হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা দারুণ সিদ্ধান্ত, একটা গুড সিদ্ধান্ত। আমি যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই জায়গায় দায়িত্ব থাকতাম, মুস্তাফিজুর রহমানকে 19 তারিখের জন্য অবশ্যই ছাড়পত্র দিতাম না। তারপর আসি 21 তারিখ। 21 তারিখে মুস্তাফিজুর রহমানের 2 ম্যাচের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছাড়পত্র দিতে পারে, দেওয়া উচিত। এবং কথা সেখানে দিল্লি ক্যাপিটাল যদি দ্বিতীয় রাউন্ডে আবার কোয়ালিফাই করে, দ্বিতীয় রাউন্ড যদি দিল্লি ক্যাপিটাল খেলে, সেক্ষেত্রে হিসাব নিকাশ ভিন্ন হবে। মুস্তাফিজুর রহমানকে 21 তারিখ ও 24 তারিখে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে, দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে দিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 19 তারিখে দেওয়ার প্রশ্ন আসে না। আমার কাছে মনে হয়, আমি একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে মনে করি, মুস্তাফিজুর রহমানকে 19 তারিখে কোনোভাবেই ছাড়পত্র না দেওয়াটাই উচিত হবে। এবং 21 তারিখ এবং 24 তারিখ এই দুইটা ম্যাচের জন্য দিল্লি ক্যাপিটালের ছাড়পত্র যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেয়, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্পূর্ণটা ব্যক্তি সিদ্ধান্ত, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। কিন্তু 19 তারিখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বাংলাদেশের খেলা রেখে, ন্যাশনাল ডিউটি রেখে, বাংলাদেশের খেলা রেখে আপনি মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলার সুযোগ দিতে পারেন না। যদি 24 তারিখের পরে দিল্লি ক্যাপিটালস তারা কোয়ালিফাই করে, সেক্ষেত্রে 27 তারিখ থেকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা। পাকিস্তান ভারতের যুদ্ধ এখন যেহেতু বন্ধ, সম্ভবত বাংলাদেশ দল পাকিস্তানে যাবেন 27 তারিখ থেকে প্রথম টি-20 খেলবেন। সুতরাং দুই ম্যাচের জন্য দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে ক্যারি করবেন কিনা, নিবেন কিনা, সেটা এখন দেখার বিষয়। এবং মুস্তাফিজুর রহমানের কথা যখনই আসে, খেলার কথা যখনই আসে, অনেকদিন পরে তিনি মাঠে ফিরছেন, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি-20-তে ফিরছেন এবং ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে মুস্তাফিজুর রহমানের যে ডিমান্ড, মুস্তাফিজুর রহমানের যে চাহিদা ছিল, সে চাহিদা ক্লাব কর্তৃপক্ষ পূরণ করতে পারেনি দেখা মুস্তাফিজুর রহমান ডিপিএলে শুরু থেকে অ্যাভেলেবল ছিলেন না, তিনি শুরু থেকে খেলেননি। শেষ মুহূর্তে এসে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে দুই ম্যাচ খেলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানরা ন্যাশনাল টিমে খেলার আগে, মুস্তাফিজুর রহমানরা ন্যাশনাল টিমে ডেবিউ করার আগে যে প্রিমিয়ার লিগ টাকার জন্য মুস্তাফিজুর রহমানরা খেলতে চায় না, খেলতে আগ্রহ প্রকাশ করে না, সেই মুস্তাফিজুর রহমানরা যখন ন্যাশনাল টিমে খেলে না, ন্যাশনাল টিমে খেলে না, এই প্রিমিয়ার লিগে একটা দুটো ম্যাচ খেলার জন্য অধীর আগ্রহে চেয়ে থাকতেন, একটা সুযোগ খুঁজতেন, একটা সুযোগ সন্ধানীরা সুযোগ সন্ধানী হয়ে থাকতেন যে কখন একটা সুযোগ দিবে, কখন নিজেকে প্রুভ করব। সেই মুস্তাফিজুর রহমানরা ডিপিএলে খেলে না। মুস্তাফিজুর রহমানরা যদি ডিপিএলে খেলে, ডিপিএলের মানটা আর একটু বাড়তো, ডিপিএলের যে একটা ভাবমূর্তি, ডিপিএলের যে একটা কোয়ালিটি, এটা তো আরও শো করতো সাধারণ জনগণের মাধ্যমে, সাধারণ জনগণের মধ্যে এবং ক্রিকেট প্রেমীদের মধ্যে। মুস্তাফিজুর রহমানরা অর্থের জন্য এখন ডিপিএল খেলে না, তাদেরকে আপনি আইপিএলে খেলার জন্য এনওসি দেবেন কিনা, আইপিএলে খেলার জন্য ছাড়পত্র দিবেন কিনা, সেটা এখন দেখার বিষয়। মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তামিম ইকবাল খান, মুশফিক রহিম, ইতিপূর্বে যত ক্রিকেটাররা বাংলাদেশ দলের হয়ে খেলছেন, বাংলাদেশের হয়ে খেলছেন, তাদেরকে নার্সিং করছেন, তাদের পিছনে টাকা ইনভেস্ট করছেন, তাদের পিছনে আপনার খরচ করছেন, তাদের পিছনে খরচ করে আপনার লাভটা কোথায়, আপনার কোন জায়গায় লাভ হয়েছে, কোন জায়গায় লাভ হয়, সেটা প্রশ্ন যেন আসার খুবই স্বাভাবিক ব্যাপার। বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল এখনও পর্যন্ত একটা এশিয়া কাপ জিতেনি, একটা চ্যাম্পিয়ন ট্রফি জিতেনি, একটা বিশ্বকাপ জিতেনি। মুস্তাফিজুর রহমানরা টাকার জন্য তাদের ডিমান্ড পূরণ করতে পারে না দেখা ডিপিএলে খেলে না। এখন আইপিএলের অপেক্ষায় ছিলেন মুস্তাফিজুর রহমান, আইপিএল কখন ডাক দেবে, কখন ডাক দেবে। শেষ মুহূর্তে মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালস হয়ে 6 কোটি রুপিতে সেল হয়েছেন 3 ম্যাচের জন্য। এখন মুস্তাফিজুর রহমানের ন্যাশনাল ডিউটি আছে, নিশ্চয়ই মুস্তাফিজুর রহমানের টাকার জন্য বাংলাদেশ ক্রিকেটের, বাংলাদেশের খেলা ছেড়ে ন্যাশনাল ডিউটি রেখে বাংলাদেশের খেলা ছেড়ে নিশ্চয় আইপিএলে খেলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছাড়পত্র দিবেন না। যদি ছাড়পত্র দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটা নিয়ে হয়তো অনেক আলোচনা সমালোচনায় পড়বে এবং পড়াটা জন্য খুবই স্বাভাবিক। মুস্তাফিজুর রহমানদের টাকার লোভ দেখিয়ে আইপিএল যদি আপনারা খেলার সুযোগ দেন, ইতিপূর্বে আপনারা তাসকিন আহমেদ কিংবা অন্যান্য ক্রিকেটারদেরকে মানে এনওসি দেন নাই, তারা কিন্তু আইপিএলে খেলার সুযোগ পেয়েছিলেন। তাসকিন আহমেদরা ডিপিএলে প্রথম থেকে খেলে, সাকিব আল হাসানরা অ্যাভেলেবল থাকলে ডিপিএলে প্রথম থেকে খেলে। মুস্তাফিজুর রহমানদের ডিমান্ড ফুলফিল করতে পারে না ক্লাব কর্তৃপক্ষরা, মুস্তাফিজুর রহমানরা ডিপিএলে খেলে না, মুস্তাফিজুর রহমানরা আইপিএলের অপেক্ষায় থাকে। তাদের এখন চাহিদা অন্যরকম, তাদের এখন কোটি টাকার চাহিদা। মুস্তাফিজুর রহমানদের নার্সিং করে, মুস্তাফিজুর রহমানদের পিছনে খরচ করে, মুস্তাফিজুর রহমানদের পিছনে ইনভেস্ট করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লাভটা কোথায়, লাভটা কোথায় হয় সেটা এখন যেন দেখার বিষয়। পাবলিক জানতে চায় এটা, যে মুস্তাফিজুর রহমানদের পিছনে আপনি টাকা ইনভেস্ট করে খরচ করে বাংলাদেশের লাভটা কোথায়, বাংলাদেশের লাভটা কী হয়? একটা চ্যাম্পিয়ন ট্রফি আমরা জিতি না, একটা বিশ্বকাপ আমরা জিতি না, একটা এশিয়া কাপ চ্যাম্পিয়ন দলও আমরা না। ত্রিদেশীয় সিরিজ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, সরি আয়ারল্যান্ডের মাটিতে ওয়েস্ট ইন্ডিজ হারিয়ে বাংলাদেশ দল জিতেছিল মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে। তারপরে আর বাংলাদেশে কোনো ট্রফি নেই, ট্রফি শূন্য এই দেশে। মুস্তাফিজুর রহমানরা টাকার জন্য আবারও বলছি ডিপিএল খেলে না, তাদেরকে আপনার আইপিএল খেলার জন্য এনওসি দেবেন কিনা একটু ভাববেন ভাই। এনওসি খেলার জন্য এনওসি দিবেন কিনা মুস্তাফিজুর রহমানদেরকে আইপিএল খেলার জন্য, বিষয়টা একটু ভাববার। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.